তুই কি আমেরিকাতে আছিস?
হ্যাঁ, আমেরিকাতেই আছি।
এ বন্ধু, বাড়ি এসে গাড়ি কিনবি তো?
আরে বন্ধু, কি যে বলিস! আরে আমার এখানে দুটো গাড়ি, একটা বিএমডব্লিউ আর একটা থার।
এ বন্ধু, তোর ওখানে বাইক নেই?
হ্যাঁ আছে। আরে নিনজা বাইক ছাড়া আমি চালাই না। আরে ভাই, আমাকে গ্রামে তো কোনো মেয়ে পাত্তা দিত না, আর এখানে আমার তিনটে গার্লফ্রেন্ড। ভাবছি এখানেই সেটেল হয়ে যাব।
এ বন্ধু, তুই ওখানে কি কাজ করিস?
আরে ভাই, এখানে সুখের কাজ, সুখের সুখের। আরে সারাদিন তো শুয়েই থাকি।
এ বন্ধু, আমারে নিয়ে যাবি?
হ্যাঁ, তোকে নিয়ে আসবো, পাসপোর্টটা কর।
আরে সত্যি নিয়ে যাবি তো?
আরে আমি নিয়ে আসবো, আমি।
এ বন্ধু, তোর তো অনেক টাকা হইছে।
আরে তোর বন্ধু এখন লালে লাল।
কি রে, মশলা আনতে এতক্ষণ লাগে?
ওরে বাবা, ঠিক আছে বন্ধু, রাখ রাখ, একটু পরে তোকে ফোন করছি আমি।
Baby, let me down slowly.